হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে, কিন্তু জিনিসটা কি? এটা হলো কক্সবাজারের স্পেশাল লইট্টা ফ্রাই, যা আমার খুবই পছন্দের। আমার মতো আর কে কে আছেন যারা লইট্টা ফ্রাই খেতে অনেক বেশি পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। লইট্টা ফ্রাই বানানোর জন্য আমি এখানে আধা কেজি লইট্টা মাছ নিয়েছি। মাছটাকে কেটে ধুয়ে খুব ভালো মতো পরিষ্কার করে ঠিক এই সাইজের কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু ছোট করে কাটতে পারেন অথবা আস্ত মাছটাকেও ফ্রাই করতে পারেন। মাছটা ধোয়ার সময় আমি একটু লেবু রস ব্যবহার করেছি। লেবু রস দিয়ে 10 মিনিট মাখিয়ে তারপরে মাছটাকে ধুয়ে নিয়েছি। এবার আমরা এটাকে ম্যারিনেট করব। ম্যারিনেশনের জন্য আমি এখানে গোলমরিচ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ এবং একটা ছোট সাইজের লেবুর অর্ধেকটা লেবুর রস দিয়েছি, প্রায় 1 টেবিল চামচের মতো হবে। তার সাথে দিয়েছি জিরা গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ এবং লাল মরিচ গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ। ঝালের ব্যাপারটা আপনারা কম বেশি করে নেবেন। দিয়েছি আধা চা চামচ করে আদা রসুন বাটা, 1 টেবিল চামচ সরিষার তেল, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 1 চা চামচ লবণ। লইট্টা মাছ যেহেতু সামুদ্রিক মাছ, তাই এতে কিছুটা লবণ থাকে, সেজন্য আমি লবণের পরিমাণটা একটু কম ব্যবহার করেছি। এবার সব কিছুকে একসাথে খুব ভালোভাবে ম্যারিনেট করে আমি রেখে দিব 15 থেকে 20 মিনিটের মতো। এরই মাঝে আমরা বাকি প্রিপারেশনটা নেব। মাছ ভাজার জন্য যে ব্যাটারটা বানাবো তার জন্য আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি হাফ কাপ এবং ময়দা দিয়েছি 1/4 কাপ। যতটুকু চালের গুঁড়ো ঠিক তার অর্ধেক হচ্ছে ময়দা। ময়দা এবং চালের গুঁড়োটা মিক্স করে নিয়ে তাতে আমি লবণ দিয়েছি হাফ চা চামচ, হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, মরিচ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, সামান্য একটু আদা রসুন বাটা এবং পরিমাণ মতো পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে মিক্স করব, যেন বুঝতে পারি যে কতটুকু পানি আমার প্রয়োজন। বেগুনি বানানোর জন্য আমরা যে বেসনের যে গোলাটা তৈরি করি এর কনসিস্টেন্সিটাও ঠিক ওরকম হবে। আমি যদি আমার একটা আঙ্গুল ডুবাই তাহলে আঙ্গুলের মধ্যে ব্যাটারটা লেগে থাকবে এবং আঙ্গুলটাও খুব সুন্দর মতো ব্যাটার দিয়ে কোট হবে। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণের তেল নিয়েছি। তেলটা মোটামুটি বেশ ভালো গরম হলে আমরা আমাদের আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে ব্যাটারে ডুবিয়ে তেলে দিয়ে দিব। খুব বেশি ঘন করে দিবেন না, একটু ফাঁকা ফাঁকা রেখে দিবেন, কারণ যেহেতু এই মাছটা অনেক বেশি নরম হয়, যদি একটার সাথে আরেকটা লেগে যায় তাহলে আমরা যখন উল্টাতে নিব তখন এগুলো ভেঙে যেতে পারে। এবং মাছটা তেলে দেওয়ার পর সাথে সাথে না উল্টিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। যখন একটা সাইড একটু হয়ে আসবে এবং ব্যাটারটা একটু শক্ত হয়ে আসবে তখন আমরা হালকা হাতে মাছগুলোকে উল্টে দিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি প্রায় 10 থেকে 12 মিনিটের মতো মাছগুলোকে ভেজে নিয়েছি এবং এরই মাঝে বেশ কয়েকবার মাছগুলোকে আমি উল্টে পাল্টেও দিয়েছি। ক্রিসপিনেসের জন্য আমরা এখানে কোনো বেকিং পাউডার ব্যবহার করিনি, চালের গুঁড়ো ব্যবহার করলেই যথেষ্ট। হাতের কাছে চালের গুঁড়ো না থাকলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে 8-10 মিনিট ভাজার পরে যখন মাছগুলো এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি আস্তে আস্তে মাছগুলোকে তুলে নিব।
চালের গুঁড়ো দিয়ে ভাজার ফলে মাছগুলো বেশ লম্বা সময় ক্রিস্পি থাকে এবং ঠান্ডা হয়ে যাওয়ার পরেও এগুলো নেতিয়ে যায় না। এক ব্যাচ তুলে নিয়ে আমি আরেক ব্যাচ ভেজে নিব। আমি এখানে সবগুলো মাছকে মোট দুটো ব্যাচে ভেজেছি। ভর্তা ভাতের সাথে অথবা শুধু মুখে দুইভাবেই আমার কাছে লইট্টা ফ্রাই খুব ভালো লাগে। আমি যখনই কক্সবাজার যাই তখন মোটামুটি প্রতি বেলাতেই এই লইট্টা ফ্রাইটা আমার খাওয়া হয়। তো আজকে বাসায় বানিয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।